কিরে জহির, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জহির, অনেকদিন ধরে বাড়িতে ঘুরাফেরা করতেছি, কোনো টাকা পয়সা কোনো দিক থেকে আসতেছে না, খুব কষ্ট করতেছি টাকা পয়সা। এখন কি করা যায়, একটা বুদ্ধি দে আমারে।
আর আমিও তো বাড়িতে বেটা, কোনো কাম কাজ নাই, কোনো কিচ্ছু নাই, রাজনীতি হালচালও বুঝাই যার একবারে খারাপ, আনন্দ পার্টি টার্টি হইতেছে না। ছোট ভাই ব্রাদাররা কোনো মতন ধান্দা ফান্দা করে আনি দিতে পারিয়েন না, পোলাইন তো শরীরের লগত কোন কি করা যায়, আনন্দ পার্টি টার্টি তো করতে হইব।
আচ্ছা, আমি এটা বিবেচনা করে দেখতেছি, দেখি কি করা যায়। আমি একটু
একটা বুদ্ধি দে বেটা।
আইডিয়া, একটা বুদ্ধি পাইছি। এই সামনে তো ১৬ই ডিসেম্বর।
হ্যাঁ?
সামনে ১৬ই ডিসেম্বর।
হ্যাঁ।
এই ১৬ই ডিসেম্বরে একটা ধান্দার পথ আছে, এই পথটা কিন্তু কাজে লাগাইতে হইব। আমরা নেতার কাছে যাই, আমরা ছোট ভাই বেড়াদার লই নেতার কাছে যাই, যাই কিছু টাকা পয়সা কালেকশন করি, কালেকশন করি এই টাকা দিয়ে আমরা মোটামুটি পার্টি মার্টি দিতে পারবো।
আনন্দ পার্টি করতে পারবো।
হ্যাঁ, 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 মজা মাস্তি করতে পারবো, মনে করেন নেশা পানি করতে পারবো। এখন মনে করো যে এই টাকাটা যা বাঁচবো, এটি অর্ধেক তোর অর্ধেক আমার, বাদ বাকিটা পোলাপাইন আমরা খরচ বরচ করুম।
ভালো একটা ধান্দা হইব রে।
এই বুদ্ধিটা কিন্তু কামে লাগাইতে হইব।
হ্যাঁ, বিগ একটা অ্যামাউন্ট আইব।
বিগ একটা অ্যামাউন্ট আইব। আর আমরা কিন্তু যাইতে হইব ইয়ে দেব।
এখন খাড়া, এখন কথা কই।
হ্যাঁ, ক, ক।
আমগরে ইয়া বানাইতে হইব, খাম বানাইতে হইব।
হ্যাঁ, হ্যাঁ।
সিডি বানাইতে হইব।
হ্যাঁ।
ঠিক আছে নি? না, তখন কাছে যন লাগবো।
হ্যাঁ।
অঙ্গা আমরা যামু এলাকায়, যাই ছোট ভাই বাজারে লমু, ঠিক আছে, বলামু, এগুলো কই দিমু, এমনি এমনি আমরা বিরিয়ানি পার্টি দিমু ১৬ ডিসেম্বরে, তোমরা থাকবে নি, ঠিক আছে নি?
হ্যাঁ।
বলাইন তো টিয়ার লোভ।
আচ্ছা ঠিক আছে, কথাটা কিন্তু খারাপ কস নাই। তো এটা কিন্তু দেরি করানো যাইতো না।
না, না।
এই সামনে কদিন পরেই তো ১৬ ডিসেম্বর।
এই তো চলি আইছে।
তাইলে এই কাজটা কিন্তু কামে লাগাই দিতে হইব। চল তাহলে এই কাজটাই আমরা করি। হ্যাঁ। এখন তো হাতে সময় খুব কম। এখন ছোট ভাই বেরাদারদের একটা ফোন দিয়ে এদেরকে একসাথ কর।
হ্যাঁ, অবশ্যই ফোন দিতে হইব।
তো একটা ফোন দে, ফোন দে, দেরি করন যাবো না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কোনা রে তোরা? বেগুন একসাথে আসিস নি? আয় অফিসে, অফিসে আয়, অফিসে আয়। বুলাইন গুলায় অফিসে আয়, কথা আছে। আচ্ছা, ঠিক আছে, আয়।
আচ্ছা, বড় ভাই তো ফোন দিছিল অফিসে যাবার লাগা। এখন সবাই তো এখানে আছি, চলো সবাই যাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
তোমরা বসো, বসো। তোমাদের ডাকার কারণ হচ্ছে সামনে ১৬ই ডিসেম্বর। এখন আমরা চাইতেছি একটা আয়োজন করার লাগে, বিরিয়ানি পাকামু, একটা গানু। তোমরা কি বলো? এখন আমরা বড় বড় নেতাদের কাছে যামু, কিছু টাকা কালেকশন করা লাগবো, ঠিক আছে নি? তোমরা তো এগুলো বুঝো রে, তোমাদের অবস্থা খারাপ হয়, বুঝি এর। তো এই আমরা কালকে সবাই সকালে বাইর হমু, বা সিডি সব কিছু বানামু, ঠিক আছে নি? আমরা বড় বড় নেতাগুলোর কাছে যামু, টাকা কালেকশন করুম, তোমরা আমাদের লগে থাকবে।
ইনশাআল্লাহ, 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 ঠিক আছে।
আচ্ছা, তোমাদের এটা লাই ফোন দিছি। আচ্ছা, ঠিক আছে, তো তাহলে কালকে দেখা করি সবাই, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম। তোমরা আসছো নি?
ভাই, আমরা আসছি।
আচ্ছা, ঠিক আছে, এখন তো আমরা এই নেতার কাছে যাব টাকা তোলার জন্য, ঠিক আছে নি? নেতাকে ফোন দিছিলাম, নেতা বলছে অফিসে আসতেছে, একটু ওয়েট করো। আসসালামু আলাইকুম বড় ভাই।
কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা তোমাদের?
আলাইকুম।
ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
তো কি খবর আপনার?
আছি, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছি, ভালো আছি। কি মনে করি আইলা বাড়ির কাছে বহুত দিন পরে?
ভাইয়া, আমার তো সামনে তো ১৬ই ডিসেম্বর, এই কারণে আসলাম আর কি। আমরা তো ছোট ভাই ব্রাদারকে নিয়ে।
বুঝছি, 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 বুঝছি। সমস্যা না, ভাই তো আছি।
এইটাই আর কি।
তোমাদের নিয়ে তো আমরা, আমার পথ চলা।
এইটাই।
নাই? আরে সমস্যা নাই, ভাই দেখমুনি। এখন আর কি অবস্থা তোমাকে?
এই তো আলহামদুলিল্লাহ।
লাগবে কিছু না?
<laughs> বুঝছেন।
আচ্ছা, এই শোনো, বাইরে একটা কাজ আছে, ওই পাড়ায় দুইটা জায়গা দখল করতে হবে, হ্যাঁ? একটু ফোন দিলে আসি।
কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। টেনশন করেন না নেতা সাহেব।
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। জহির, নেতার কাছে গেছিলি কালকা? অনে টিয়া পয়সা কি খবর টবর?
টাকা পয়সার খবর, কালকে তো ১৬ ডিসেম্বর।
হ্যাঁ।
এখন কেমনে কি করা যায়?
টাকা পাইছস কত?
টাকা তো উঠছে বেটা ২৫,০০০ টাকা।
তো ২৫,০০০ হইলে ছোট ভাই বেড়াদার যেহেতু আছে, অগরে ভাগ করি ৫,০০০ টাকা অগরে ভাগ করি দিতে। আর ২০,০০০, ১০,০০০ তো ১০,০০০ আমার।
হ্যাঁ।
কি বিরিয়ানি পার্টি টাটি বাদ দিত এগুলো বিরিয়ানি পার্টি টাটি।
তোরা কিয়ের বিরিয়ানি? বেটা, ক্ষমতা হইছে আঙ্গো বেটা।
তাইলে আর কি, এখানে আমরা খামু। নেতা বেটা সময় না বেটা, আমরা নিজেরা খাইলাম।
এটা ইচ্ছা মনে করছে পার্টি মাটি দিমু, হ্যাঁ। আনন্দ করুম, এইটাই।
ওই নেশা পানি করে এলাম, হইছে ওই।
আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
যা তো আসছো কেন?
এখন কালকে তো ১৬ই ডিসেম্বর ভাইয়া, এখন আমাদের তো বিরিয়ানির কিছু আয়োজন করবার দরকার, তো আপনার নির্দেশনাটা যেটা দেন এটা আর কি।
আসলে তোমরা তো দেখছো আমরা নেতা ফেতার কাছে গেছি, নেতা ফেতা এতটা টেঁ পয়সা দেয় না, ওই তোমার দিদা নেতা আসিল লগে। অঙ্গা আসছো, কি করা যায়? কালকে তো ১৬ই ডিসেম্বর।
হ্যাঁ, হ্যাঁ।
তোমাদের কাছে টাকা পয়সা আছে নি?
না ভাইয়া।
আমার একটা কাজ করো, আঙ্গুর ভিতরে কেউ কথা কয় না নাই?
হ্যাঁ, হ্যাঁ।
ক্ষমতা আঙ্গো, ওই টিয়া কিছু দিয়ে এগুন তোমরা বাগযোগ করি নাও, সমস্যা আর কোনো সমস্যা আছে নি?
না, না, না।
আচ্ছা, খুশি নি তোমরা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমরা এগুলা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ঠিক আছে, যাও তোমরা, পরবর্তী ডাক দিলে চলে আসবে, ঠিক আছে? যে কোনো পদক্ষেপ আমরা যে কোনো
এখন নেতা তো আমাদেরকে টাকা পয়সা এত বেশি দেয় নাই, এখন কি করুম চিন্তা করি। এখন তোমরা ধরো 500 টাকা তোমরা দুইজনে নাও, আর 500 টাকা তোমরা দুইজনে নাও, ধরো, যাও। আজকে তো মনে হয় একটু ভালোই ধান্দা হয়েছে। 2, 3, 4, 5, 2500, 3000 টাকা ধান্দা হয়েছে আজকে, ভালোই হয়েছে।
লিডার।
হ্যাঁ, হ্যাঁ।
টিয়া তো 20,000 টিয়া ধান্দা হয়ে গেছে ভাই।
তো 10,000 আমারে দে, 10,000 তুই রাখ।
ধর তোর 10,000 তুই নে।
হ্যাঁ।
আর 10,000 রাখলাম। এক কথা কেন আছে এখানে?
কি কথা?
আচ্ছা, তো পার্টি করুম না বেটা।
হ্যাঁ, হ্যাঁ।
তুই 2000 দে, আর 2000 দি পার্টির লাই।
তো নে, সমস্যা নাই, আর নেশা পানি করুম, এটাতে কোনো টিয়া সমস্যা নাই। টিয়া আরেকজনে খাইতে অসুবিধা আছে?
না।
তাইলে সমস্যা কি? লই যা।
ধান্দা রে।
এই যে আমল দিয়ে পার্টি মদ মদ লই আইছে, রেডি রাখ।
ওকে রে।